অনেকেই আমাকে ব্যক্তিগত ভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে শুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা বাধ্য হয়ে ক্ষমতা ছেড়ে পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপুরে হ্যাঁ বাঘিনের এক হেঁটে বান্ধি তৈরির কোনো অবস্থা অ্যাসেসারি আপনাকে সিকিউরিটি দিত হবে আপনার সামনে ব্যবহর পেছনে ব্যবহর কত সিকিউরিটি কত মানে সা ব্যবস্থা আপনি করেছেন কিন্তু আজকে বিদায়টা আপনার কেমন হয়েছে পুরো দেশ ভেবেই গণ ঠিকঠাক ঘৃণা গত ছাড়াতে আপনি

দীর্ঘদিন পর্যন্ত যে লুটতরাজ চলে আসছিল যে নানামুখী অবিচার বৈষম্য এবং অন্যায় আচরণ চলে আসছিল সেটার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ দীর্ঘদিন পর্যন্ত তাদের মধ্যে যে জমে থাকা ক্ষোভ সেটা তারা প্রকাশ করেছে ছাত্র জনতার গণ আন্দোলনে ইতিমধ্যে আমরা জানি যে সরকার পতন হয়েছে এই পুরো সাফল্যের যে মহানায়কেরা বিশেষ করে আমাদের শিক্ষার্থীরা তাদের সকলকে আমরা সকলে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করি আল্লাহ রব্বুল আলামিন তাদের সবাইকে জন্য সর্বোত্তম বিনিময় দান করুন এবং যে সমস্ত ছাত্র ভাইদেরকে বা যে সমস্ত নিরীহ নিরপরাধ মানুষদেরকে আমরা হারিয়েছি যাদেরকে হত্যা করা হয়েছে খুন করা হয়েছে আমরা তাদের প্রত্যেকের রুহের মাফরাত কামনা করছি আল্লাহরব্বুল আলমীন তাদের সবাইকে সাহায্যের মর্যাদা দান করুন যেই জুলুমের বিরুদ্ধে এই গণ আন্দোলন হলে গণ অভ্যুত্থান হল আমরা একাত্তর দেখিনি আমরা চব্বিশ দেখেছি আমরা যারা জুলুম করেছে লুটতরাজ করেছে অবিচার করেছে বৈষম্য করেছে সেগুলোর পরিণতি আমরা দেখতে পেয়েছি আমরাও যদি একই কাজ করি বা আপনারা যদি সাধারণ মানুষও যদি একই কাজ করেন তাহলে একই পরিণতি আমাদেরকে বরণ করতে হবে আল্লাহ ভয় আমরা অন্তরে জাগ্রত রাখি আমি সর্বস্তর ওলামা এখরামদেরকে এবং সকল সচেতন নাগরিকদেরকে আমাদের সম্মানিত ফলোয়ারদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই প্লিজ সবাই সবাইকে শান্ত হতে বলুন এবং সকল প্রকার অন্যায়কে থামিয়ে দিন এবং প্রত্যেকটা মানুষের অধিকার ন্যায্য অধিকার তাকে যথাযথভাবে বুঝিয়ে দেওয়া সেটা যেন পুনঃপ্রতিষ্ঠিত হয় কোনোভাবেই যেন আমাদের এই দেশে ধর্মবিদ্বেষী এবং মুসলমানদের প্রতি বিশেষভাবে বিদ্বেষ লালন রাখে এই সমস্ত মানুষগুলো যাতে কোনোভাবে বর্তমান পরিস্থিতিতে কোনো প্রকার সুযোগ সুবিধা নিতে না পারে অন্তর্বর্তীকালীন সরকার হোক বা পরবর্তী পদক্ষেপগুলো হোক সেগুলোতে এদেশের মানুষের ধর্মীয় বিশ্বাস এদেশের মানুষের মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল আছে সেই মানুষগুলোর যেন দায়িত্বে আসে সেটি হলো এদেশের কোটি কোটি মানুষের প্রাণের দাবি হাজার হাজার শহীদের শাহাদাতের রক্তের বিনিময়ে আল্লাহ তায়ালা বাংলাদেশকে আবার নতুন করে স্বাধীন করে দিয়েছে এদেশে সত্য কথা বলার কোনো পরিবেশ ছিল না হক কথা বলার মতো কোনো পরিবেশে ছিল না জালেমদের জুলুমের কবলে পড়ে অসংখ্য মানুষ যারা সত্য থেকে চুপ করতে বাধ্য হয়েছে অনেকে সত্য বলে চাকরিচ্যুত হয়েছে সত্য কথা বলার কারণে দেশত্যাগ করতে হয়েছে আল্লাহর অসংখ্য বান্দাবান্দিকে জীবন পর্যন্ত দিতে হয়েছে আল্লাহ শুক্রিয়া পবিত্র কোরআন মাজিদ আল্লাহ বলেছেন তুল্লাহ নিশ্চয়ই জালেমরা কখনো সফল হয় না আল্লাহ তায়ালা ফেরাউনের মতো জালেমকে পানিতে ডুবিয়ে মেরেছেন রমরুদের মতো জালেমকে আল্লাহ তায়ালা জুতার বাড়ি খাইয়ে পৃথিবী থেকে বিদায় করেছেন আমরা বাংলাদেশে দেখেছি আরেক জালেম আজকে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে কেননা সামনে আমাদের যে সময় সেই সেই সময়ে ইসলামকে সামনে রেখে আসতেছে এবং আমাদের সমাজ যে সকল দূরদর্শী মানুষ আছেন তাদেরকে সামনে নিয়ে আমরা বৈষম্যহীন একটা আদর্শ সমাজ আদর্শ বাংলাদেশ একটা জুলুম নির্যাতন মুক্ত বাংলাদেশ করতে চাই সাথে সাথে বলে রাখি যে আমাদের এই বিজয়ের মানে এই নয় যে আমরা সব পেয়ে গেছি বরং আমাদের প্রত্যেকটা আমাদের যে খুন হয়েছে তার তো আমরা বিচার চাইব আমাদের প্রত্যেকটা ভাইয়ের যে ক্ষতি হয়েছে তার বিচার আমরা চাইবো দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে তার হিসাব আমরা চাইবো তার বিচার আমরা চাইবো যারা যে সকল মিডিয়া এরকম